স্বামী পাপ করলে তার ফল কি স্ত্রীকেও ভোগ করতে হয়? সনাতন শাস্ত্র অনুযায়ী স্বামী ও স্ত্রীর সম্পর্ক কেবল শরীর বা মনের নয়, বরং এটি একটি আধ্যাত্মিক অংশীদারিত্ব। কর্মফলের আদান-প্রদান কিভাবে হয় তা বিভিন্ন পুরাণে এবং সংহিতায় স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। শাস্ত্রে স্ত্রীকে বলা হয়েছে সহধর্মিণী, অর্থাৎ ধর্মের পথে স্বামীর যা কিছু অর্জন তাতে স্ত্রীর স্বয়ংক্রিয় অধিকার থাকে। পুণ্যের ভাগ। পরাশর স্মৃতির মতে একজন স্ত্রী তার স্বামীর সৎকর্মের ফলের অর্ধেক, অর্থাৎ পঞ্চাশ শতাংশ কোনো বিশেষ সাধনা ছাড়াই লাভ করেন। পাপের ভাগ। স্বামী যদি কোনো নিষিদ্ধ কাজ করেন বা পাপ করেন, তবে স্ত্রী যদি তাতে বাধা না দেন অথবা সেই পাপের অর্থ বা সুফল ভোগ না করেন, তবেই তিনি সেই পাপের অংশীদার হন। শাস্ত্রে বলা হয়েছে, কর্তা কারয়িতা চৈব প্রেরকশ্চ নুমোদক সুকৃতে দুষ্কৃতৌ চৈব চত্বারহ সমভাগিনঃ। অর্থাৎ যে কর্ম করে, যে করায়, যে প্রেরণা দেয় এবং যে কাজে সম্মতি দেয়, এই চারজনই পুণ্য বা পাপের ভাগীদার হয়। সুতরাং স্বামী যদি কোনো পাপ করেন এবং স্ত্রী যদি তাতে নীরব সম্মতি দেন বা সেই অন্যায়ের সুফল ভোগ করেন, তবে শাস্ত্র মতে স্ত্রীকেও সেই পাপের ফল ভোগ করতে হবে। মনুস্মৃতির বিধান, অধ্যায় নয়। মনুস্মৃতিতে স্বামী স্ত্রীর একাত্মতাকে জোর দিয়ে বলা হয়েছে, পার্থিব কোনো বিচ্ছেদই স্বামী স্ত্রীকে আধ্যাত্মিকভাবে আলাদা করতে পারে না। স্বামী যদি অধর্মের পথে চলেন, তবে তার প্রভাব সংসারের স্ত্রী বা সমৃদ্ধির ওপর পড়ে। যেহেতু স্ত্রী সংসারের লক্ষ্মী, তাই সেই সমৃদ্ধি নষ্ট হওয়ার ফলে প্রত্যক্ষ ভোগান্তি স্ত্রীর ওপরই বর্তায়। গরুড় পুরাণে বলা হয়েছে, পরিবারে কেউ যদি এককভাবে পাপ করে, তবে তার ফল প্রধানত তাকেই ভোগ করতে হয়। কিন্তু যদি সেই পাপের মাধ্যমে অর্জিত ধন দিয়ে পরিবার পরিচালিত হয়, তবে পরিবারের সকল সদস্যকে সেই পাপের পার্থিব দণ্ড, যেমন রোগ, অশান্তি বা দারিদ্র্য ভোগ করতে হয়। যাজ্ঞবল্ক্য সংহিতায় যাজ্ঞবল্ক্য ঋষির মতে, স্ত্রী যদি তার পতিকে অসৎ কর্ম থেকে বিরত রাখার চেষ্টা করেন এবং নিজে সেই পাপে লিপ্ত না হন, তবে পারলৌকিক বিচারে তিনি মুক্ত। কিন্তু সামাজিক এবং সাংসারিক জীবনে একই নৌকার যাত্রী হওয়ার কারণে ঝড়ের ঝাপটা দুজনেরই লাগে। সনাতন ধর্ম অনুসারে একস্য কর্ম নিদহতি কুলং সর্বম, অর্থাৎ একজনের গুরুতর পাপে অনেক সময় পুরো কুল বা পরিবার কলঙ্কিত হয়। তবে আধ্যাত্মিকভাবে মোক্ষ বা মুক্তির পথে প্রত্যেকের বিচার ব্যক্তিগত। স্ত্রী যদি ধর্মপরায়ণ থাকেন, তবে স্বামীর পাপ তাকে স্পর্শ করতে পারে না। স্বামী ভুল করলে তাকে শাসন বা সঠিক পরামর্শ দেওয়া স্ত্রীর ধর্মীয় কর্তব্য। মহাভারত শান্তিপর্ব।